এক গ্রামে গরিব চাষি আর তার স্ত্রী বাস করত। সারাদিন মাঠে খেটে চাষি ফসল ফলাতো, কিন্তু অনাবৃষ্টি আর অতিবৃষ্টির কারণে কখনোই ফসল ভালো হতো না।
বছরের
বছরের পর বছর তাদের সংসার দারিদ্র্যের মধ্যে কাটাতো। চাষির স্ত্রী ছিল শান্ত, ধৈর্যশীল। প্রতিদিন সে ভোরে উঠে ঘর ঝাড়ু দিত, পরিষ্কার করত, ঠাকুর ঘর পরিষ্কার করে প্রদীপ জেলে সামান্য কিছু ফুল আর গাছের ফল দিয়ে ভক্তি ভরে মা লক্ষ্মীর পূজা করত আর প্রার্থনা করে মাকে বলতো, মা, আমাদের ঘরে ধনরত্ন নাই, কিন্তু তোমার কৃপায় সংসারে যেন শান্তি থাকে, স্বামী যেন সুস্থ থাকে, আমরা যেন সৎ পথে থাকি।
উঠোন
তাদের পাশেই থাকতো ধনী পরিবার। অনেক বড় বাড়ি, তাস তাসি, ধান চাল, সোনা রূপার ভান্ডার সবকিছুই ছিল, কিন্তু মনে তাদের শান্তি ছিল না। তাদের চোখে সর্বদা এক ধরনের অশান্তি আর হিংসা লুকিয়ে থাকতো। একদিন সকালে ধনী বাড়ির গৃহিণী দরিদ্র চাষির ঘরের সামনে দিয়ে যাচ্ছিল। সে গরিব চাষির বউকে ভক্তি ভরে পূজা করতে দেখে ঠোঁট বাঁকিয়ে বলল, বলি ও বউ, প্রতিদিন এত প্রদীপ জ্বালাও, পুজো করো, অথচ তোমাদের ঘরে ধান চাল ধন রত্ন কিছুই নেই, কি লাভ হয় তোমার এই পূজায়? চাষির বউ হাসি মুখে বলল, আমার স্বামী মাঠে খেটে যতটুকু আনে আমি তাতেই খুশি। ধন নেই তবু আমার মনে শান্তি আছে, মা লক্ষ্মীর কৃপা আছে বলেই আমরা না খেয়ে মরে যাইনি। এই কথা শুনে ধনী বউ ভাবলো, সত্যি তো চাষির বউ সব সময় হাসি খুশি থাকে, যেন মনে কত শান্তি, কিন্তু আমাদের মনে কোনো শান্তি নেই। চাষির বউকে কোনো কথা না বলে মুখ বেঁকিয়ে সেখান থেকে চলে গেল। সেই দিন সন্ধ্যায় এক অলৌকিক ঘটনা ঘটল। দরিদ্র চাষির বউ পাঁচালি পড়া শেষ হতেই তার ঘরে সোনালি আভা ছড়িয়ে পড়ল। ঘরের ভেতর দাঁড়িয়ে আছেন অপরূপা দেবী, তিনি মা লক্ষ্মী। তার মুখে মৃদু হাসি, চোখে মায়া। মা লক্ষ্মী হাসি মুখে চাষির বউকে বললেন, বৎস, অভাবের মধ্যেও তুমি ভক্তি হারাওনি, তুমি কখনো অভিযোগ করনি, তুমি সামান্য দিয়ে আমাকে পুজো করেছো, সেটাই আমার কাছে অমূল্য। তাই আমি তোমার ভক্তিতে সন্তুষ্ট হয়ে এসেছি। এবার থেকে তোমাদের ঘরে কোনো অভাব থাকবে না, শান্তি ও সমৃদ্ধি দুই থাকবে। মা লক্ষ্মীর কথায় চাষির বউয়ের চোখ ভিজে উঠল। সে কাপা কণ্ঠে বলল, মা, আমি ধনরত্ন চাই না, আমি চাই শুধু তোমার কৃপা আর আমার সংসারের শান্তি। মা লক্ষ্মী মৃদু হেসে তার মাথায় হাত রাখলেন আর বললেন, তাই হবে। পরদিন ভোরে গ্রামবাসীরা অবাক হয়ে দেখল, দরিদ্র চাষির ঘর যেন নতুন আলোয় ভরে উঠেছে। জমিতে সোনালি ধান পেকেছে, ঘরে ভরা শস্য আর মুখে শান্তির হাসি। বন্ধুরা, মা লক্ষ্মী শুধু ধন সম্পদের দেবী নন, তিনি সুখ, শান্তি, শৃঙ্খলার দেবী। যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা, সততা থাকে, সেখানেই মা লক্ষ্মী বাস করেন। তাই তো মা লক্ষ্মী সর্বদা পদ্ম ফুলে অবস্থান করেন। তিনি আমাদের শেখান কাদার মধ্যে থেকেও পবিত্র থাকা যায়।